বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সূচনা মহাসচিব এবং ঢাকা ভারতের দক্ষিণের সাংগ্রী সভাপতি হত্যা

জনতার আধ্যাত্ম রাজনৈতিক নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সাথ বন্ধুগান একাত্তর সরেন স্বাধীনতার উপ থেকে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল এসেছে বিভিন্ন মার্গা এসেছে একটি সিস্টেমের নির্বাচন হচ্ছে প্রশাসন একটি বিদ্যমান সিস্টেমে নির্বাচন হচ্ছে প্রশাসন চলছে পুলিশ বাহিনী পরিচালিত হচ্ছে সীমান্ত পরিচালিত হচ্ছে রক্ষণাবেক্ষণ হচ্ছে হাসপাতাল পরিচালিত হচ্ছে খাদ্য দ্রব্য নিয়ন্ত্রণ হচ্ছে সমস্ত কিছুতে আমরা দেখছি নৈ সমস্ত কিছুতে দেখছি আমরা চুরি সমস্ত কিছু দেখছি যারা ক্ষমতায় গিয়েছেন ক্ষমতায় যাওয়ার জন্য আমরা স্বাস্থ্যবাদ সন্ত্রাসীরা এই দেশ শাসন করেছে আমরা দেখেছি তাদের জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্রের যেই একটি সংবিধান বাংলাদেশের জনগণের মুক্তি দিতে পারে নাই এই দেশের বিশ্বাসের তারা মানত রক্ষা করতে পারে নয় প্রধান মুখ্য বসেতে পারে নাই চিকিৎসা ব্যবস্থা দিতে পারে নয় স্বাস্থ্যদের হলগুলোতে সন্ত্রাসের কারখানায় পরিণত করেছে আমাদের তাদের করতে পারে না এই বছরের শাসন ব্যবস্থায় প্রমাণিত হয়েছে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা আমাদের দেশে সুস্থ নির্বাচন সম্ভব নয় নির্বাচন দিতে হবে প্রশাসন পরিচালনায় রাজনৈতিক দেখা দিয়েছে দশনবস্থা সমাজতন্ত্র এইগুলো আমাদেরকে মুক্তি দিতে পারে না অর্থ বাংলাদেশে দেশ মুসলমানের দেশ আদি চৌধুর প্রদল করিম সহ অনেক বড় বড় কালামের দেশ এই দেশে একটিমাত্র শাসন চলবে সেই শাসনের নাম ইসলামী শাসন আমরা আহ্বান করবো আসল ইসলাম দেশ জনতা একতা রক্ত হয়ে আগামী দিনে মনারের নেতৃত্বে আজকে ইসলামী শক্তির উত্থান আমরা কি করব আজকের এই সমাবেশ থেকে কি কাজ করে ইসলাম শাসন প্রতিষ্ঠার জন্য সকল মানুষকে সংঘবদ্ধ করে আসামি টেনে বিজয়ের জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করবে সকলকে ধন্যবাদ আসসালামে আদালতে যারা হাত 中国新闻。